হ্যালো এভরিওয়ান, শৌখিন পরিবহন যেভাবে আপডেট রকমের কালারটি হতে চলল তা সম্পূর্ণ কিছুই তুলে ধরা হলো। বাসের ব্যাক পার্টে অ্যাপ্লাই হয়েছে কারুকার্য পেন্টিং সহ বাসটির লাইটিং পার্ট। নতুন একটি কালারের সাথে নতুন মডেল যুক্ত হতে চলল বাসের একটি অন্য মাত্রায় শৌখিন পরিবহন ময়মনসিংহ রোডের বাস হিসেবে। বাসের দেখতে পারবো যাবতীয় কিছু এবং দেখানো হবে সকল কিছুই। বাসের চাকা দেখতে পাচ্ছি নতুন একেবারে, এবং বাসগুলোতে অ্যাপ্লাই হয়েছে নতুন একটি প্রিন্টিংয়ের সাথেই। বাসটিতে এখনও দেওয়া হয়নি বাসগুলোর শৌখিন ব্যানারগুলো। অবশ্যই বাসে একটি নতুন কালারের সাথে যুক্ত হয়েছে শৌখিন পরিবহন, এবং বাসগুলোর বডি ডিজাইন এবং কালারটি একেবারেই চমৎকারভাবে ফুটে উঠল একটি মডেল। নতুন মডেলের সাথে বাসের আরও দেখা যায় একেবারে উপরেই যেন দেখা যায় প্রথমবার একটি হাই গেট আর কি, উপরের উচ্চতা দিক দিয়ে আরও দেওয়া হয়েছে নতুন ডিজাইনটি। এবং বাসটির কিন্তু কালারের সাথে মিল রেখে বাসের ডিজাইন সম্পূর্ণভাবে নতুন একটি ডিজাইন করা হয়েছে। একই সাথে বাসের সামনের ডিজাইনটিও পিছনের ব্যাক পার্টে যেমনটি দেখতে পারলাম ঠিক তেমনটি মিল রেখে প্রিন্টিং কারুকার্য ঠিক সামনেই তেমনটি একত্রিত দেখতে পারি। এবং বাসগুলোর সম্পূর্ণভাবেই নিউ আপডেট রকমের শৌখিন পরিবহনের চমৎকার মডেলটি হতে চলল ময়মনসিংহ পরিবহন রোডে। এবং বাসটির দেখানোর চেষ্টা করলাম, বাসগুলো যুক্ত হতে চলল যেভাবে শৌখিন পরিবহনে। এবং বাসটি যাবতীয় ধরনের যাবতীয় প্রকার বাস রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি ফলো করুন, সাবস্ক্রাইব করার জন্য বলা হলো। এবং যে কোনো ধরনের মতামত থাকলে বলতে পারছেন কমেন্ট বক্সের মাধ্যমে। এবং শৌখিন পরিবহন একইভাবে আপডেট জানিয়ে দেওয়ার জন্যই সম্পূর্ণভাবে রিভিউটি তুলে ধরা হয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিতে হচ্ছে এখানেই।